সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, আর রবিবারের পরে সোমবার না খুব ল্যাথার্জি লাগে, কিন্তু ল্যাথার্জি করে বসে থাকলে তো হবে না, আমাকে তো আমার কাজগুলো গুছিয়ে করে তবেই অফিস বেরোতে হবে। তারপরে আবার আজকে ফিরতেও দেরি হবে, কেননা বিকালে টিউশন আছে। একবারে অফিস থেকে ডাইরেক্ট চলে যাব 6:30, মোটামুটি 8:30 8:45 হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে। তো বাসনপত্রগুলো প্রথমে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে আমি বাসি জামাটা ছাড়বো। এখনও বাসি জামা ছাড়া হয়নি, বাসি জামা ছেড়ে স্নান করে পুজো করে একেবারে রান্নার দিকে আসবো। এখন সময় কটা জানো? এখন সময় হয়েছে 5:45। তো আস্তে আস্তে কাজগুলো করতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর রান্না আমার আজকে নেই, কেননা রান্না কালকেই করে রেখেছি, শুধু ভাতটা করব আর সব কিছু গরম করব। আর ভাবছি সকালে জলখাবারের জন্য একটু কিছু করব। ও অবশ্য আমার জন্য আবার জলখাবার রাখা আছে, আমার জন্য একটু চাউমিন রাখা আছে, সেই চাউমিনটা আমি খাবো না, নিয়ে চলে যাব, পরে খেয়ে নেব, গরম করে নিয়ে চলে যাব। আর পল্লবকে কি করে দিই দেখি। আর দিয়া বলল যে ও আর উপোস রাখতে পারছে না, বললাম ঠিক আছে তাহলে সকালবেলা তুই এসে আমার এখান থেকেই জলখাবারটা খাবি। তো ওদের দুজনকে কিছু করে দেবো, তার আগে আমি আমার নিজের একটু যত্ন করে নিই, জোয়ান জলটা খাই, গরম জলটা করে গুছিয়ে রাখি। পল্লব উঠবে, পল্লব উঠে তারপরে বাকি কাজ শুরু করবে। পল্লব বেরিয়ে গেছে, জল এসছে, জলটা ঘুরিয়ে দিয়েছি ওপরে ইয়েতে ট্যাঙ্কিতে। এখন যেতে হবে ওটা বন্ধ করে দিতে, কারণ খুব তাড়াতাড়ি ভরে যায় জল, তো সেরকম খরচা হয় না, এক ট্যাঙ্কি জল কালকে রবিবার গেছে বলে তাই কাছাকাছি একটু হয়েছে। তো চলো যাই ঘুরিয়ে দিই, বাইরে ঠান্ডা আছে। আর এটা জড়িয়ে নিলাম প্রোটেকশনের জন্য, এই সময়টাই তো ঠান্ডা লেগে যায়। ওদিকে ভাত বসানো আছে, ওই দেখো ভাত হচ্ছে। রবিবারের বেশ কিছু রান্না রয়েছে যেগুলো তোমাদের সাথে গতকাল শেয়ার করিনি, আজকে শেয়ার করছি। আজকে দেখো একটা ডাল রান্না করছি, এটা যেমন হেলদি তেমন টেস্টি। সর্ষের তেল দিয়ে তাতে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়ে দেবো একটু হিং ফোড়ন দিয়ে তারপরে কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। পালং শাকটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, নুন কিন্তু আগে দেবো না, তাহলে নুন বেশি হয়ে যাবে। পালং শাকটা মজে এসেছে, এবার নুন আর হলুদ দেবো, দিয়ে আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে সরি কড়াইশুঁটি দিয়েছি সেটা বলতে ভুলে গেছিলাম। নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে সেদ্ধ করে রাখা এই অড়হর ডালটা দিয়ে দেবো। আর অড়হর ডাল সুগারের জন্য ভীষণ ভালো। এবার ডালটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। যথারীতি ওই নুন হলুদ তো দিয়েইছি, আর সামান্য একটুখানি নুন লাগতো, সেই নুনটা দিয়ে দিলাম, ব্যাস। এবার জাস্ট আর একটু ঘন হয়ে আসলে নামিয়ে নেব। এই ডালটা খেতে দারুণ লাগে। ও হ্যাঁ, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি যেটা তোমাদেরকে বলা হয়নি। দেখো এর মধ্যে ধনেপাতা দিলে দিতে পারো, কিন্তু এই পালং শাকের ফ্লেভারটা নষ্ট হয়ে যায় এর মধ্যে ধনেপাতা দিলে। তো চলো আমাদের ডাল কিন্তু রেডি হয়ে গেছে এবং ডালটা দারুণ হয়েছিল। এবার বানাবো হচ্ছে মুড়িঘণ্ট। কাতলা মাছের মাথার সাইজটা দেখেছো, মাছটাও অনেক বড় ছিল। আর লালটু এত পাজি, ও কি করেছে, মাথাটা দু টুকরো করে দিয়ে চলে গেছে। এটা চার টুকরো করে দিলে আমার সুবিধা হতো ভাজতে। তো যাই হোক, সুবিধা অসুবিধা সব মিলিয়েই মাছের মাথা ভাজা হয়ে গেল। এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো জিরে ফোড়ন আর ছোট ছোট করে কেটে রাখা আলু। আমি কিন্তু মুড়িঘণ্টতে পেঁয়াজ রসুন দিই না। কালকে অফিসে নিয়ে একজনকে খাইয়েছি, ও বলছে পেঁয়াজ রসুন ছাড়া এত সুন্দর হয়েছে। আলাম আমি কোনো দিনও মুড়িঘণ্টতে পেঁয়াজ রসুন দিই না। দেখো জিরেটা ফোড়ন দিয়ে তারপরে আলুগুলো দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে তারপরে আমি দিয়ে দেবো ওই যে ধুয়ে রেখেছি চালটা, গোবিন্দভোগ চাল, ওই এক মুঠো মতন ওই চালটা দিয়ে দেবো। দিয়ে নর্মাল মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে মাথাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পোলাওয়ের মতো জল দিয়ে দেবো। যেমন আর কি চালটা যতটা থাকে তার ডবল জল ওইভাবেই দিয়ে দেবো। খুব সুন্দরভাবে আমাদের মুড়িঘণ্টটা রেডি হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, আমার তো জানোই আবার কাঁচা লঙ্কা না হলে। আর একটু আদা থেতো করা দিলাম, ওটা বলতে ভুলেই গেছিলাম। টমেটো দিয়ে দিচ্ছি। আসলে আগের দিন করেছি, পরের দিন শেয়ার করছি, তো তাড়াহুড়োতে অনেক কথাই মনে মানে পরে দেখে মনে পড়ছে। তো চলো এইবার এর মধ্যে চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা মুড়িঘণ্টটা রেডি করে নিই। শুধু আর কি করব বলো তো, নামানোর আগে খালি এর ওপরে একটু গরম মশলা দেবো, আর এর মধ্যে কিচ্ছু দেওয়ার নেই। এই নাড়াচাড়ার পরে জলটা দিয়ে যখন ঢাকা দেবো, ঢাকা খুলবো, জল একদম মজে আসবে, তারপরে ওর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া। এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত 9টা। আজকে তো অফিস থেকে ডাইরেক্ট চলে গেছিলাম টিউশন, টিউশন সেরে এলাম, এসে ওই যে কালকে বানিয়ে রেখেছি একটা ইয়ে বার করলাম, একটা চপ বার করলাম, বার করে সেই চপটা খেলাম ভেজে নিয়ে। দিয়ে এইবার আজকে আমাদের এই বেগুনটা একটু ইয়ে হয়ে গেছে। আজকে আমাদের রাতের খাবার হচ্ছে বেগুন ভাজা রুটি। তো বেগুন ভাজা করব বলে বেগুন ভাজাটা কেটে নিচ্ছি। যেই পল্লবকে বললাম যে বেগুন ভাজা আর রুটি, তখনই ও বললো কি তাহলে তার সাথে একটু ডিম ভাজাও করো। তাই চলো এই বেগুন ভাজা করি, ডিম ভাজা করি। এসে সন্ধেটা দিলাম। সন্ধে দেওয়া তো বলে না, ওটা ধূপ দেখানো বলে। ধূপ দেখালাম, দেখিয়ে নিয়ে তারপরে এখন শুরু করলাম। ডিমও দুটো ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আটাটা মাখবো, গরম গরম সব করবো। এগুলো এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিই।
সেদিন বানিয়েছিলাম ভেজিটেবিল চপ। চলো একটুখানি রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে কিভাবে বানিয়েছিলাম। এ দেখো, প্রথমে বাদামটা ড্রাই রোস্ট করে নিয়েছি। ড্রাই রোস্ট করে নিয়ে আর সকালবেলায় আমি প্রেশার কুকারের মধ্যে একটা আলু, 4টে বিট আর দুটো গাজর সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তো সেইগুলোকে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। তার আগে এতে দিয়ে দেবো একটুখানি মটরশুঁটি। মটরশুঁটিটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি বাকি সবজিগুলো দেবো। দিয়ে ভালো করে ঘেটে একদম, এগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, নরম হতে বেশি সময় লাগবে না। একটু ম্যাশার দিয়ে ম্যাশ করে দেবো সেরকম হলে। না, ম্যাশার দিয়ে ম্যাশ করতে হয়নি, খুন্তিতেই ম্যাশ হয়ে গেছে এবং দারুণ হয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে দিয়েছি নুন, পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম ভাজা মশলার গুঁড়ো। ওই জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, ওই ভাজা মশলার গুঁড়োটা অ্যাড করে দিলাম। দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি চপগুলো রেডি করব। আর বাদামটা দিতে ভুলে গেছিলাম, এই দেখো বাদামটাও এর সাথে অ্যাড করে দিলাম। তারপরে এটা নামিয়ে নিয়ে চপগুলো রেডি করব। আর তারপরে কর্নফ্লাওয়ারের গোলায় ডোবাবো। আর বিস্কুটের গুঁড়ো, বিস্কুট নয়, আমি ওই পাউরুটি যে ছাটকাটগুলো রেখে দিই প্রতিদিন, ওই পাউরুটিগুলোকেই একটুখানি হালকা করে টেলে নিয়েছি, খালি কড়াইতে, খালি ফ্রাই প্যানে টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে বানিয়ে নেবো। একদম নিরামিষ বানাচ্ছি, যাতে স্টোর করে রাখলে নিরামিষ দিনেও খেতে পারি।
দেখো চপের দোকান কি দিতে পারবো? দেখো খেয়ে বলো চপের দোকান দিতে পারবো কিনা অন্তত।
চপের দোকান হয়ে যাবে।
একটু আওয়াজটা শোনাও, ওই এটা একটা একটা একটু হাতে করে ঘষে আওয়াজটা শোনাও। ক্রিসপি কেমন হয়েছে। চলো, গোল চেয়েছিলে তাই একটা গোল করে করে দিয়েছি, আর দুটো লম্বা। আর এই যে আমারটা, আমার একটা তুলতে গিয়ে ভেঙে ফেলেছি। ফিল্টারটা তো প্লেস চেঞ্জ করেছি, তো ফিল্টারের ওপরে যে ঢাকাটা দেওয়া ছিল আমার হাতে কুরুশে বোনা, ওটা টুলের ওপরে দিয়ে ফিল্টারটা রেখেছি। এবার ফিল্টারের ওপরের জন্য এই দেখো আরেকটা ঢাকা বানাচ্ছি। আমার বসে থাকতে ভাল লাগে না, এই ঢাকাটা এখন বানাচ্ছিলাম। যাই এবার কালকের জন্য সবজিটা কেটে নিই, আর পল্লব আসছে, আস্তে আস্তে এবার রান্নাটাও শুরু করে দিই। এই যে বেগুন সব ম্যারিনেট করে রেখেছিলাম, এবার ভাজবো।
চলো ভেজে নিই। একে কি বলে বলো তো, নেই কাজ তো খই ভাজ। ঘড়িতে এখন 11:10। সোমবার দিন রাতে না একটু চাপ হয়ে যায়, অফিস, তারপরে টিউশন, টিউশন থেকে এসে বেগুন ভাজা করলাম, ডিমের অমলেট করলাম, রুটি করলাম। আর তোমাদের সাথে শেয়ার করতে আর ইচ্ছা করলো না, কারণ অনেক কিছুই শেয়ার করার রয়েছে, সেগুলো শেয়ার করে ফেলেছি, সেই জন্য আর ইচ্ছে করলো না শেয়ার করতে। তারপরে গরম গরম বেগুন ভাজা দিয়ে, গরম গরম রুটি দিয়ে, অমলেট দিয়ে খেলাম। খাওয়া দাওয়ার পরে কিচেন পরিষ্কার করতে আমার লেগে গেল প্রায় 40 মিনিট সময়। বাসন কিন্তু মাজিনি, বাসন সব রাখা রয়েছে। গ্যাসটা পরিষ্কার করলাম, স্ল্যাবটা পরিষ্কার করলাম, সিঙ্কটা পরিষ্কার করলাম, এইসব করতে করতে চলে গেল 40 মিনিট সময়। এখন চলে এসেছি শুতে, আর এখন ভালোও লাগছে না বেশি কথা বলতে। এখন বিছানা পুরো টানছে, কখন শুয়ে পড়বো সেই চিন্তা। চলো সবাইকে tata, bye bye, good night. আবার কালকে দেখা হবে নতুন ভ্লগের সঙ্গে। বাই।